বাড়ির বাচ্চা থেকে বুড়ো যখন সবাই বাইরের কিছু খেতে চায় তখন বানিয়ে নিন আমার এই বানানো হাক্কা নুডলস। দেখবেন সবাই এক কথায় বাহ বাহ করবে। সকলের ব্যস্ততম জীবন থেকে আমি সাড়ে তিন মিনিট চেয়ে নিলাম আমার এই নতুন রেসিপি দেখার জন্য। তাহলে চলুন শুরু করি। আমি বাজার থেকে হাক্কা নুডলস কিনে এনে গরম জলে মিনিট পাঁচেক মতন সিদ্ধ করে ওটাকে ড্রেন করে রেখে দিলাম। এই ড্রেন করার পর এতে আমি সাদা তেল আর নুন খানিকটা মিশিয়ে রেখেছি। এরপর আমি একে একে কুচি করে নিচ্ছি রসুন আর তার সাথে খানিকটা আদা। এই রসুন আর আদা খুব ফাইনলি চপড করতে হবে। আদা রসুন এমনভাবেই কুচি করবেন যাতে রান্নার পর যেন একটা দানাও মুখে না লাগে। এরপর আমি নিয়ে নিয়েছি চারটে বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু আমি কিউব কাট করে কাটবো, ঝিরিঝিরি করে কাটবো না। এটা আপনাদের ওপর ডিপেন্ড করছে, যদি মনে করেন যে না কিউব কাট করে কাটবো না, ঝিরিঝিরি করে কাটবো, তাহলে সেইভাবেও কেটে নিতে পারেন। এরপর নিয়ে নিয়েছি আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম, সেটাও আমি লম্বা লম্বা আকারে কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। এখানে যদি আপনারা মনে করেন যে ক্যাপসিকাম কিউব কাট করে কাটবেন সেটাও কাটতে পারেন। আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের গাজর। গাজর আমি এখানে ছোট টুকরো করে কাটবো না, কাটবো আমি লম্বা লম্বা সরু সরু আকারে। এটাও আপনাদের ইচ্ছা, যদি মনে করেন যে না লম্বা লম্বা নয় সরু সরু করে কাটবো সেটাও কাটতে পারেন। আমি আমার এই হাক্কা নুডলসে একটা জিনিস স্কিপ করেছি, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, কেননা আমার ছোট মেয়ে খাবে সেই জন্য আমি এটাকে স্কিপ করেছি। আপনারা আপনাদের মতো কাঁচা লঙ্কা দিতে পারেন। এরপর নিয়ে নিয়েছি খানিকটা চিকেন। ওই চিকেনটাও আমি কুচি কুচি করে নেবো, তবে খুব কুচি করব না, তাহলে কিন্তু ভাজার পর কিছুই মুখে পড়বে না। আর এমন একটা সাইজ রাখবো যাতে আমার এই রান্নাটাতে করতে করতেই চিকেনটা সিদ্ধ হয়ে যায়। এরপর বানাবো একটা সসের প্রিপারেশান, সেটা হচ্ছে red chilli sauce, tomato sauce, soya sauce আর ভিনিগার, সবই এক চামচ করে নেবেন। তার মধ্যে টমেটো সসটা অবশ্যই দু চামচ। সব কিছু হাতের সামনে জোগাড় হওয়ার পর নিয়ে নেবেন কড়াইতে তেল। প্রথমেই দিয়ে দেবেন রসুন, তার একটু ভাজা হলেই দিয়ে দেবেন আদা। না না তার আগে অবশ্যই ডিম ভেজে তুলে রেখে দেবেন। আমি এখানে তিনটে ডিম ব্যবহার করেছি। আর তারপরে চিকেনটাও খুব ভালো করে ভেজে তুলে রেখে দেবেন। তারপরে আবার তেল দিয়ে আদা আর রসুন কড়াইতে দেবেন। আদা রসুনটা একটু লাল লাল হয়ে গেলে আমি সবার আগে প্রথমেই দেবো গাজর, কেননা গাজর সিদ্ধ হতে কিন্তু সময় লাগে। গাজর খানিকটা নাড়াচাড়ার করার পর আমি দিয়ে দেবো এখানে কিউব করে রাখা আমার পেঁয়াজ, আর তারপরেই দেবো ক্যাপসিকাম। খুব লাল লাল করে ভাজার এখানে দরকার নেই, হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো ওই সসের মিশ্রণ। খুব ভালো করে সস মিশিয়ে নিয়ে এরপর আমি ওপর থেকে দিয়ে দেবো আমার সিদ্ধ করে রাখা নুডলস। সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো ভেজে রাখা, আগে থেকে ভেজে রাখা ডিম আর আমার চিকেন।
দেখুন, কে বলবে এটা বাড়িতে বানানো chowmin. যারা আমার এই রেসিপি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার এই রেসিপি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো করে দেবেন। ততক্ষণের জন্য টাটা, আসছি পরবর্তী আর একটা রেসিপি নিয়ে।